এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সিরিয়ায় নিরাপত্তা বাহিনী ও ক্ষমতাচ্যুত আসাদের অনুগত যোদ্ধাদের লড়াইয়ে নিহত এক হাজার। গাজার ধ্বংসস্তূপে মিলল আরও সাতজনের লাশ। ইউক্রেন যুদ্ধ, সৌদিতে শান্তি আলোচনার আগে কি ভাবছে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউরোপ? ইরানি হামলা হলে পারস্য উপসাগরীয় দেশগুলো তিন দিনের মধ্যে পানি শূন্য হবে জানিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী। জেদ্দায় যুক্তরাষ্ট্র ইউক্রেন আলোচনা হবে নিশ্চিত করল সৌদি আরব। সংকট উত্তোলনে পাকিস্তানকে দুই বিলিয়ন ডলার ঋণ দিল চীন। সিরিয়ায় নিরাপত্তা বাহিনী ও ক্ষমতাচ্যুত আসাদের অনুগত যোদ্ধাদের লড়াইয়ে নিহত এক হাজার। সিরিয়ার নতুন শাসক আল শারা নিরাপত্তা বাহিনীর সঙ্গে ক্ষমতাচ্যুত স্বৈরাশাসক বাশার আল আসাদের আলাউই সম্প্রদায়ের যোদ্ধাদের সংঘর্ষে হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। সিরীয় যুদ্ধ পর্যবেক্ষণকারী একটি সংগঠন গতকাল শনিবার এ তথ্য জানায়। সিরিয়ার অবজারভেটরি ফর হিউম্যান রাইটস বলেছে, সিরিয়ার উপকূলীয় অঞ্চলে দুই দিনের লড়াইয়ে এসব মানুষ নিহত হয়েছেন। সংগঠনটির তথ্য অনুযায়ী নিহত ব্যক্তিদের মধ্যে সাতশো পঁয়তাল্লিশ জনই বেসামরিক নাগরিক, একশো পঁচিশ জন সিরীয় নিরাপত্তা বাহিনীর সদস্য ও একশো আটচল্লিশ জন আসাদের অনুগত যোদ্ধা। বার্তা সংস্থা রয়টার্স নিরপেক্ষ সূত্রে এই খবরের সত্যতা যাচাই করতে পারেনি। অবজারভেটরির প্রধান রামি আব্দুল রহমান বলেন, সিরিয়ার আলাউই সম্প্রদায়ের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত ওই উপকূলীয় অঞ্চলের জাবলিয় ও বানিয়াস এবং আশপাশের এলাকাগুলিতে এই সংঘর্ষ হয়েছে। দেশটিতে তেরো বছরের গৃহযুদ্ধে গত দুদিনের এ লড়াইকে অন্যতম রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা বলে মনে করা হচ্ছে। গাজার ধ্বংসস্তূপে মিলল আরও সাতজনের লাশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও সাতজনের লাশ উদ্ধার করা হয়েছে। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি এ এ তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকারীরা গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও সাতজনের লাশ উদ্ধার করেছেন। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকা ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে নিহত ফিলিস্তিনদের সংখ্যা বেড়ে আটচল্লিশ হাজার চারশো তিপ্পান্ন জনে পৌঁছেছে বলে শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। গাজায় গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিন পর্যায়ের এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় এবং স্থায়ী শান্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রাও রয়েছে। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব থাকা সত্ত্বেও ইসরায়েল দীর্ঘদিন ধরে অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছিল।
জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। ইউক্রেন যুদ্ধ, সৌদিতে শান্তি আলোচনার আগে কি ভাবছে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও ইউরোপ? বিশ্ব রাজনীতি আরেকটি টালমাটাল সপ্তাহ পার করেছে। এর আগে হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির নজিরবিহীন বাকবিতণ্ডা দেখেছে বিশ্ববাসী। এরপর জেলেন্সকি ইউরোপ সফরে গিয়ে ইউরোপীয় মিত্রদের সঙ্গে বসেছেন, সম্মেলনে যোগ দিয়েছেন। ইউরোপের দেশগুলো এখন নিজের নিরাপত্তা জোরদার করার ভাবনা বাস্তবায়নে তৎপর। অন্যদিকে ইউক্রেনে নতুন করে হামলা জোরদার করেছে রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আরেকটি উদ্বেগের দিক এখন সবার নজর, সেটি হলো আগামী সপ্তাহে সৌদি আরবে বৈঠকে বসছেন যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের শান্তি আলোচকরা। এই বৈঠকের আগে সংশ্লিষ্ট বড় পক্ষগুলো কি ভাবছে আসুন জেনে নিই। বিবিসির চারজন সাংবাদিক গত কয়েক সপ্তাহের ঘটনাবলী বিশ্লেষণ করেছেন। ভলোদিমির জেলেন্সকির উপর ডোনাল্ড ট্রাম্প ও জেডি ভ্যান্সের অবমাননাকর আক্রমণের পর গত সোমবার ওয়াশিংটন ইউক্রেনের সঙ্গে সামরিক সহায়তা এবং গোয়েন্দা তথ্য বিনিময় বন্ধ করে দিয়েছে। সময়ের সঙ্গে সঙ্গে ইউক্রেনের আত্মরক্ষার সক্ষমতা এটা বেশ প্রভাব ফেলবে। ট্রাম্পের ডেমোক্রেটিক বিরোধীরা বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট যে রাশিয়ার সঙ্গে জোট বেঁধেছেন সেটা নিয়ে এখন আর প্রশ্ন রইল না। ইরানি হামলা হলে পারস্য উপসাগরীয় দেশগুলো তিন দিনের মধ্যে পানিশূন্য হবে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যদি ইরানের পরমাণু স্থাপনাগুলিতে হামলা চালায় তাহলে তিন দিনের মধ্যে পারস্য উপসাগরীয় দেশগুলো পানিশূন্য হয়ে পড়বে বলে সতর্ক করেছেন কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন জাসিম আল থানি। মার্কিন রাজনৈতিক ভাষ্যকার ও উপস্থাপক টাকার কার্লসনকে দেয়া সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি দেন তিনি। ইরানের দক্ষিণ অঞ্চলীয় বুশেহর পরমাণু স্থাপনায় হামলা হলে ইরান ও কাতারের মধ্যকার পানির কি হবে এমন প্রশ্নের উত্তরে শেখ মোহাম্মদ বিন আল থানি বলেন, সেরকম কিছু হলে পানিতে এত উচ্চ মাত্রা দূষণ হবে যে তার ফলে পরিবেশগত বিপর্যয় দেখা দিবে। তিনি বলেন, গোটা পারস্য উপসাগরে পানি দূষিত হয়ে যাবে। মাত্র তিন দিনের মাথায় কাতারে পানি সংকট দেখা দিবে। কাতারের প্রধানমন্ত্রী বলেন, এটি শুধু কাতারের ক্ষেত্রে ঘটবে না, বরং এটি কুয়েত, সংযুক্ত আরব আমিরাত ও পারস্য উপসাগর তীরবর্তী সবগুলো দেশের জন্য প্রযোজ্য হবে। একজন মার্কিন কংগ্রেসম্যান ইরানের সঙ্গে কাতারের সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছিল বলে সাক্ষাৎকারে উল্লেখ করেন কাতারের পররাষ্ট্রমন্ত্রী। জেদ্দায় যুক্তরাষ্ট্র ইউক্রেন আলোচনা হবে নিশ্চিত করল সৌদি আরব। আগামী সপ্তাহে সৌদি আরবের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র জেদ্দা শহরে যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে আলোচনা অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে বলা হয়েছে, সৌদি আরব এই বৈঠক আলোচনার সম্ভাবনাকে স্বাগত জানিয়েছে এবং ইউক্রেনের স্থায়ী শান্তি অর্জনের জন্য তার চলমান প্রচেষ্টা অর্জনের জন্য তার চলমান প্রচেষ্টা পুনর্ব্যক্ত করেছে।
সৌদি আরব কূটনৈতিক সমাধানকে সমর্থন করার জন্য একাধিক আলোচনায় সহায়তা করেছে এবং সংলাপ উৎসাহিতকরণ ও স্থিতিশীলতা বৃদ্ধিতে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছে। রিয়াদে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে সাম্প্রতিক আলোচনার পর নতুন এই বৈঠকটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। কূটনীতিকরা ইউক্রেন সংকট সহ বিভিন্ন আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। এর আগে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানান, তিনি আগামী সপ্তাহে সৌদি আরবে ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে দেখা করে শান্তি চুক্তির কাঠামো তৈরি করবে। সংকট উত্তোলনে পাকিস্তানকে দুই বিলিয়ন ডলার ঋণ দিল চীন। অর্থনৈতিক সংকট উত্তোলনে পাকিস্তানকে দুই বিলিয়ন ডলার ঋণ দিয়েছে চীন। একই সঙ্গে পাকিস্তানকে দেয়া ঋণ পরিশোধের মেয়াদ আরও এক বছর বৃদ্ধি করেছে চীন। শনিবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য নিশ্চিত করেছেন পাকিস্তানি অর্থমন্ত্রী খরম শেহজাদ। বলা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ থেকে সাত বিলিয়ন ডলারের ঋণ সহায়তা পাওয়ার পর পাকিস্তান তার আর্থিক অবস্থা শক্তিশালী করার জন্য কাজ করছে। বর্তমানে পর্যালোচনাধীন এই ধাপে সফল হলে পাকিস্তান অতিক্রম এক বিলিয়ন ডলার ঋণ পাবে। নগদ অর্থ সংকটে থাকা পাকিস্তানকে ঋণ দিতে আইএমএফ এর একটি গুরুত্বপূর্ণ শর্ত ছিল বিদেশি অর্থায়ন নিশ্চিত করা। বৈদেশিক ঋণ মান নির্ণয়কারী সংস্থা ফিচ রেটিং ফিচ রেটিং জানিয়েছে, পাকিস্তানকে দুই হাজার পঁচিশ।